এবছরের অতিরিক্ত বর্ষা, তো ফুলকপিতে কোন সার দেবেন আর ঠিক কি স্প্রেটা করছি আমি সেটাই আজকের ভিডিওতে তুলে ধরেছি সরাসরি মাঠ থেকে।
এই যে ফুলকপি গাছগুলো আপনারা দেখছেন এখানে, এই গাছগুলোর বয়স হচ্ছে লাগানো বারো থেকে তেরো দিন হলো। তো মাটিতে যে সারটা দেওয়া ছিল সেই সার খেয়ে গাছগুলো বড় হচ্ছে, ঘাসগুলোও বড় হচ্ছে। এখনও পর্যন্ত এই জমিতে কিন্তু কিছু করতে পারিনি। কারণ কি বলুন তো? কারণ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জায়গায় এক টানা কিন্তু বৃষ্টি চলছে, বৃষ্টি থামার নাম নেই। মানে গত রাতেও বৃষ্টি হয়েছে, এবার আকাশের যা অবস্থা আজকেও বৃষ্টি হবে। তো যে কারণে কোনো প্রকারের সার এবং এই যে মাটি গোড়াতে মাটি ধরানো, তারপরে কীটনাশক দেওয়া, পাঁচ দিনের ভিতরে গোড়াতে যে ড্রিঞ্চিংটা করতে হতো সেটাও কিন্তু করতে পারিনি। যে কারণে আজকে একটু দিনের বেলায় সুবিধা আছে, সেই জন্য এখন এসেছি ড্রিঞ্চিং করতে। ড্রিঞ্চিং মানে গাছটাকে ধুইয়ে দেব ওষুধ দিয়ে এবং গোড়াতেও সেই ওষুধটা দেব, ওপরে পাতায় দেব, আবার গোড়াতেও ধরবো। এই হচ্ছে ড্রিঞ্চিং। এই বছর সত্যি কঠিন একটা বছর হচ্ছে। এখানে সার কি নিয়ে এসেছি, এই সার ব্যবস্থা আপনাদের এবার বলি। তো এখানে আমাদের গাছগুলোতে এখন জোর দিতে হবে, মানে গাছগুলো যেন খুব তাড়াতাড়ি বাড়তে পারে, কিছুই তো দেওয়া যায়নি। যে কারণে আমরা এমন একটা মিশ্রণ এখানে বানাবো যার ভিতরে ছত্রাকনাশক থাকবে, গাছের খাদ্য থাকবে, কীটনাশক থাকবে, আর কিছু উদ্দীপক পদার্থ থাকবে যেগুলো গাছের শিকড়টা খুব সুন্দরভাবে যেন ছাড়তে পারে। এই অনেকগুলো উপাদান এখন মেশাবো, মিশিয়ে সেগুলো আপনাদের কিভাবে স্প্রে করবেন সেটাও দেখাবো, আর কি কি মেশাবেন, ডোজ কি, মানে কি পরিমাণে মেশাবেন, সব কিছু আজকের ভিডিওতে থাকবে। ভালো করে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি এখানে দেখতে পাচ্ছেন জল নিয়ে এসেছি, কেমন এখানে ভিতরে জল আছে। এই জলটা আছে টোটাল আমি মোট মোটামুটি ষাট লিটার, আমি ষাট করব না, বাহান্ন লিটার জলের জন্য তেরো লিটার করে মানে চার্জারে দেব, চারটে চার্জার, বাহান্ন লিটার আমি এখানে জলের জন্য করব, চার চার্জারের জন্য তেরো লিটারের চার্জার। পনেরো কিন্তু পুরো ভরবো না, কারণ আস্তে আস্তে দিতে হবে তো, গাড়ি ওয়েটটা পড়বে সেই জন্য। তো যাই হোক, এক এক করে ভিতরে কী কী আছে সেটা আপনাদেরকে বের করি, তারপরে প্রত্যেকটা উপাদানে কথা বলবো। তার আগে বলে আপনারা দেখছেন green wave a farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ফুলকপি চাষ এবার কিন্তু কঠিন হয়ে পড়েছে। অনেক চাষি ভাই আছেন এখনও নার্সারি করতে পারেননি, আবার নার্সারি যারা করেছেন তারা রোপণ করতে পারছেন না, কারণ বেড কমপ্লিট নেই। আবার আমার মতো যারা এরকম রোপণ করেছেন তড়িঘড়ি করে, সেখানে কোনো প্রকারে পরিচর্যা করতে পারছেন না। তো এবার ফুলকপির দাম কিন্তু বাজারে আশা করা যায় মানে খুবই ভালো থাকবে, মানে গতবার যা থাকে তার থেকেও এইবার খুব ভালো, কারণ তো পাবে না তো কোথাও। অনেকগুলো উপাদান এখানে বিক্রিয়া করার প্রশ্ন থাকে, আপনারা ভাবতে পারেন যে বিক্রিয়া করবে কিনা, সেটাই আজকে আপনাদের সঙ্গে বলবো এবং দেখাবো।
এখানে মোট আমি যে উপাদানগুলো নিয়ে এসেছি সেটা হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা উপাদান। তো প্রথমে এই যে আবহাওয়াটা চলছে, দিনের বেলা এই যে মেঘলা আকাশ, আবার ঘুমটো গরম, আবার বৃষ্টি, এই সময় সবথেকে যে সমস্যাটা দেখা যাবে সেটা হচ্ছে গোড়া পচা। গোড়াতে আপনারা এই যে গাছগুলোর গোড়াতে আপনারা পচা দেখতে পারেন। এই গোড়াতে মাটি যেখানে সংস্পর্শে থাকে, মানে বৃষ্টিতে, তারপরে এই গরমে মাটির সংস্পর্শে থাকা অংশটুকু ছাল খাওয়া যেটা বলে, সেই অংশটুকু আপনারা কিন্তু দেখতে পাবেন গাছটা আস্তে আস্তে ঝিমিয়ে যাবে এবং হেলে পড়বে। তুলে দেখবেন নিচে সব পচে গেছে। তা সেটা ঠেকানোর জন্য একটা ছত্রাকনাশক আমাদেরকে দিতে হবে। তা আমি বলবো সব থেকে বেস্ট ছত্রাকনাশক এই সময় দেখুন আমি নিয়ে এসেছি এখানে, সেটা হচ্ছে রিডোমিল গোল্ড। বাংলাদেশ এবং এখানে সব জায়গায় কিন্তু পাওয়া যাবে। এই যে রিডোমিল গোল্ডের পাউচ দেখুন, এগুলো হচ্ছে রিডোমিল গোল্ড। এই যে এটা পঞ্চাশ গ্রাম করে থাকে। এটা আপনারা এক পাউচের জন্য মোটামুটি কুড়ি লিটার জল করতে পারেন ম্যাক্সিমাম। আবার এক পাউচ অনেকে ষোলো লিটার জলের ভিতরে দিয়ে দেয়, তাতেও ক্ষতি নেই। তো যাই হোক, আমি এখানে তিনখানা নিয়ে এসেছি। তাহলে এখানে আমার কত হচ্ছে দেড়শো গ্রাম। দেড়শো গ্রামের জন্য আমি কতটুকু জল দেব? দেড়শো গ্রামের জন্য আমি এখানে জল ব্যবহার করছি, আপনাদের বললাম বাহান্ন, মানে পঞ্চাশের কাছাকাছি ধরুন। তাহলে দেড়শো গ্রামে পঞ্চাশ লিটার জল করছি। এই হচ্ছে আপনার ফাঙ্গিসাইড। তাহলে এর ভিতরে উপাদান আছে তিনখানা, কি আছে সেটা হচ্ছে আপনার ম্যানকোজেব সিক্সটি ফোর পার্সেন্ট, আর আছে মেটালাক্সিল, মেটালাক্সিল আছে এইট পার্সেন্ট। কত? এইট পার্সেন্ট ক্ল্যাক্সিল গোল্ডের ভিতরে আছে। আর রিডোমিল গোল্ডের ভিতরে আছে সেটা হচ্ছে ফোর পার্সেন্ট, মেটালাক্সিল এম ফর্মে আছে। তো যাই হোক, এটা আপনারা দেবেন এই আবহাওয়ার জন্য, এটাই আমি বলবো বেটার। ডোজও বলে দিলাম, প্যাকেট ছিঁড়বেন না, জলের ভিতরে ডাইরেক্ট দিয়ে দেবেন। তো এই যে জল নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন, একটা দুটো তিনটে দিয়ে দিলাম। কিছুক্ষণ ভিজতে দিন, দেখবেন টোটালি সব গুলে যাবে, ওটা আঠার কাজ করবে, কেমন? এবং কিছুক্ষণ বাদে এরকম ঘুরবেন, সব কিন্তু গুলে যাবে। এবার দ্বিতীয় একটা উপাদানের কথা আসি, সেটা হচ্ছে এই সময় যে ছোট ছোট কচি পাতা আছে এর ভিতরে দেখবেন ছোট ছোট লেদা পোকা লাগতে পারে, আবার কিছু উড়ন্ত পোকা, ছোট ছোট সাদা মাছিও আপনারা দেখতে পাবেন গাছে টোকা দিলে। তাহলে তার জন্য আপনারা একদম সস্তা ওষুধ একটা হামলা নেবেন। বাংলাদেশে তো হামলা পাওয়া যায় না, অন্য নামে পাওয়া যায়। তো টেকনিক্যাল আপনাদের বলে দিই, সাইফারমেথ্রিন আছে এর ভিতরে ফাইভ পার্সেন্ট ইসি, আর chlorpyrifos fifty percent, chlorpyrifos fifty percent, cypermethrin five percent E C. সমস্ত জায়গায় পাওয়া যায় টেকনিক্যাল। এটা হামলা নামে আমি ব্যবহার করছি, কেমন? এই হামলা এটা ঘাড়াদা কেমিক্যালসের। এটা আমরা কতটুকু দেবো? এটা একশো ফাইল আছে, এই পঁচিশ, তাহলে একশো ফাইল আমরা এখানে বাহান্ন লিটার যে বল জল বলছি তার ভিতরে দিয়ে, তাহলে লিটারে কত পড়ছে? দুই এম এল করে। আপনারা পঁচিশ পনেরো লিটারের যে চার্জার আছে সেখানে পঁচিশ এম এল ব্যবহার করতে পারেন। তো এটা আমরা পুরো দিয়ে দেবো, এটা এখানে দিয়ে দেবো।
মাঝে মাঝে গুলতে থাকুন। এবার আর একটা উপাদান দিচ্ছি, সেটা হচ্ছে ইনজেক্ট। ধানের যে ভিডিও করেছিলাম তখন আপনাদেরকে বলেছিলাম এই ইনজেক্টটা আমি রেখে দিচ্ছি, এটা আমি কপিতে দেবো, কারণ কপিতে খুব ভালো কাজ করবে। এর ভিতর আছে হিউমিক আছে, ফালভিক আছে আর পটাশিয়াম অক্সাইড আছে। হিউমিকটা শিকড় ছাড়ার জন্য খুব ভালো কাজ করবে, মাটির পিএইচ লেভেল ঠিক করবে, গাছের গোড়াতে খুব ভালো কাজ করে সেটা হিউমিক। হিউমিক এর ভিতরে সিক্সটি পার্সেন্ট আছে, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট। তো পার্সেন্টেজটা আপনারা একটু দেখে নেবেন, মিনিমাম সিক্সটি আপনারা কিন্তু দেবেনই। আর কোম্পানি ভালো না দেখলে সেখানে আপনি পুরো ঠকবেন, কারণ এই হিউমিক নিয়ে কালোবাজারি সব থেকে বেশি হয়। তো এটা দেখতে পাচ্ছেন ইঞ্জিন কোম্পানির ইনজেক্ট, খুবই সুন্দর, কারণ এর ভিতরে ফালভিকও আছে। ফালভিকের ভিতরে দশ থেকে পনেরো পার্সেন্ট আছে। যে ফালভিকটা দিলে আপনার মাটি থেকে খাদ্যটা গাছে টেনে তুলবে, কেমন গাছটাকে টেনে তুলবে, গাছটাকে শক্তপোক্ত করবে, নিচের গোড়াটা মোটা করবে। আর পটাশিয়াম অক্সাইড যে এর ভিতরে আছে সেটাও গাছকে শক্ত করবে, পটাশ গাছের খাদ্য হিসাবে কাজ করবে। উপর থেকে স্প্রে করলে এই তিনে মিলে দারুণ কিন্তু কাজ করে। এর প্রত্যেকবার এটা আপনারা যে ভিডিও দেখেন সেখানে দেখতে পাবেন এটা কিন্তু আমি ব্যবহার করে থাকি। তো এটা কতটুকু দেবেন? এক এক চার্জারে মোটামুটি পনেরো গ্রাম করে, লিটারে এক থেকে দেড় গ্রাম আপনারা দিতে পারেন, তাহলে পনেরো গ্রাম করে দেবেন। এখানে মাপার জন্য সুন্দর একটা দেখুন চামচ দেওয়া আছে। তো এই যে চামচটা আছে না, এই চামচের আমি এরকম এক এক চার্জারে দেড়খানা করে ব্যবহার করে থাকি। দেখো খুব সুন্দর দানা। তাহলে আমার এখানে আমি বাহান্ন লিটার মানে চার চার্জার করছি, প্রায় কাছাকাছি চারখানা আমাকে দিতেই হচ্ছে। বাহান্ন লিটারেই চারখানাই যথেষ্ট, মানে চল্লিশ গ্রাম। এই হিউমিক গোলা নিয়ে একটা কথা বলি, এইখানে যে আপনার ফাঙ্গিসাইড আছে না, এই ফাঙ্গিসাইডের ভিতরে যদি হিউমিকটা দিয়ে দেওয়া যায়, এটা আলাদা করে গুলছি, খেয়াল করেছেন, এটা যদি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আপনার এটা গুলবে না, একদম দানা অবস্থায় থেকে যাবে, দানা দানা থেকে যাবে। তো এটা আপনার জলের ভিতরে বেশ সময় ভিজিয়ে রাখতে হবে, মিনিমাম দশ মিনিট ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর আস্তে আস্তে এরকম গুলবেন, শুধু জলের ভিতরেই দেবেন, তাহলে কিন্তু দানাটা কম বাঁধবে। এই দেখুন একদম কালো চকচকে দানা হবে, মানে কালো চকচকে আলকাতরার মতো রং হচ্ছে, দেখেছেন? তারপর মাঝে মাঝে এরকম গুলতে থাকুন। এটা চারটে আমি মেপে নিয়েছি, চার কোটো, এক এক কোটো এখান থেকে একটা নেব, এখান থেকে একটা নেব, নিয়ে গুলে স্প্রে করব। আর একটা জিনিস, এটা হচ্ছে এটা হচ্ছে রুট, কেমন কাটিং এড যেটা বলে সেই রুট। এই রুট আমরা এর ভিতরে দিয়ে দেব, রুটও গুলতে চাই না। এই রুট আমরা দেব মোটামুটি পঁচিশ থেকে তিরিশ গ্রাম করে। এই দেখুন এখানে নেওয়া আছে, চার চার জারের জন্য এই সাদা রুটটা ঢেলে দিলাম।
রুট। এই রুট কী হবে? শিকড়ের কাজ করবে, শিকড়টা খুব সুন্দর ছাড়বে। হিউমিকের সঙ্গে রুট দিলে আরও ভালো কাজ করবে। আর লাস্ট একটা উপাদান, সেটা হচ্ছে খাদ্য। গাছে ইনস্ট্যান্ট যেন খাদ্যটা পেতে পারে, কারণ শিকড় তো ছাড়তে পারে না, মানে শিকড় ছেঁড়া ছিল, এখনও মাটি তো সেইভাবে এরা বেছায়নি, মানে অ্যাক্টিভ হয়ে পারেনি মাটি। তো সেই জন্য আমরা উপর থেকে খাদ্য দেবো গাছে, যেন গাছটা খুব তাড়াতাড়ি সবল হয়ে শিকড়টা গাছ ছাড়তে সাহায্য করে নিচেই। আর গাছের খাদ্য উপর থেকে এটা পেয়ে যাবে। দেখুন এটা হচ্ছে উনিশ উনিশ উনিশ। দেখুন আপনাদের দেখাই, এটা হচ্ছে উনিশ উনিশ উনিশ। এটা কতটুকু করে দেবেন? এই উনিশ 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 আপনারা সত্তর গ্রাম করে দেবেন। এক চার্জারে ষাট থেকে সত্তর গ্রাম দেবেন। এটা হচ্ছে উনিশ উনিশ উনিশ। আপনার প্রয়োজনে মেপে নেবেন, আইডিয়া করতে যাবেন না, যদি বেশি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ক্ষতি হতে পারে। ব্যাস আমি আড়াইশো গ্রাম মতোই এখানে দিলাম। বর্ষাকাল একটু কম হলে ক্ষতি নেই। আসুন একটু দেখাই আপনাদের। এই হচ্ছে দ্রবণ, এর ভিতরে খাবার আছে, রুট আছে, ফাঙ্গিসাইড আছে, মানে রিডোমিল গোল্ড আছে। ভালো করে গুলুন, প্রায় গুলে গেছে। আর একটা আছে কীটনাশক, যেটা বললাম ক্লোরোপাইরিফস আর সাইপারমেথ্রিন। আর এটা হচ্ছে আপনার সেই ইনজেক্ট। দেখুন কালো একেবারে আলকাতরার মতো রং হয়েছে। এটা কিন্তু এর ভিতরে দিলেই আপনার সব একদম গুলে যেত। তো এখানে হিউমিকের জন্য বাংলাদেশে হিউমিক স্টার, হিউমিক স্টার পাওয়া যায়, সেটা দিতে পারেন। আর বাদবাকি উপাদান মোটামুটি সবই পেয়ে যাবেন। বিক্রিয়া করবে না, বিক্রিয়া করলে পুরো ছানা কেটে যেত, এরকম একটা দ্রবণ তৈরি হতো না, আর জল কিন্তু গরম হতো। তো আগেই বললাম, এই যে কপি গাছগুলো আপনারা দেখছেন, এগুলোর বয়স হয়েছে আজকে তেরো দিন। তো এখানে তেরো দিন লাগানোর পর গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে জমিতে কোনো প্রকারের পরিচর্যা করতে পারিনি। এখানে আস্তে আস্তে ঘাস জন্ম নিচ্ছে। আবার কপি গাছগুলো দেখুন, গোড়াতে মাটি ধরানোর দরকার, সেটাও পারা যাচ্ছে না। তো জমিতে একবার এখনও সার দিইনি, মাটিতে যেটা দেওয়া ছিল সেটা নিয়েই গাছ আস্তে আস্তে বড় হচ্ছে। তো সময়টা আবার কপির একটা নির্দিষ্ট দিন থাকে, ফুলও ফুটবে, এই জন্য জমিতে এখন সার আমাদের দিতেই হবে। বৃষ্টি এমন একটা দিন নেই যে বৃষ্টি হচ্ছে না, হয় রাতে না হলে দিনের বেলায়, কোনো দিন ভারী কোনো দিন হালকা, বৃষ্টি চলছেই। আপনার মাটিতে না নেড়ানোর সুযোগ পাওয়া যাচ্ছে, না মাটিতে আপনার মাটি ধরানোর সুযোগটা পাওয়া যাচ্ছে। তবু এর ভিতর দিয়ে কিন্তু আপনাকে বড় করতে হবে গাছগুলো। এই বছর সত্যি কঠিন একটা বছর হচ্ছে। এখানে সার কি নিয়ে এসেছি, এই সার ব্যবস্থা আপনাদের এবার বলি। আগে তো স্প্রে দেখলেন, এবার সারের কথা বলি। এবার সার হচ্ছে এই মুহূর্তে আমরা গাছে দেব, সেটা হচ্ছে একটা ব্যালান্স সার, পনেরো পনেরো পনেরো, যেটাকে আমরা সুফলা বলি। এটা আরসিএফ কোম্পানির, এখানে পনেরো পনেরো নিয়ে এসেছি।
এক বিঘা জমিতে আপনারা এই মুহূর্তে কুড়ি কেজি ছেটাবেন। কিভাবে ছেটাবেন অল্প একটু ওয়েট করুন, সেটা আমি দেখাবো। তো বাংলাদেশে যারা আছেন, যারা চাষ করছেন, তারা ঠিক ওই রকম পনেরো দিনের মাথায় বা এগারো থেকে পনেরো দিনের মাঝখানে যে সারটা দেবেন সেটা আপনারা ডিএপি ব্যবহার করুন। ডিএপির সঙ্গে পটাশটা কিন্তু ব্যবহার করবেন। তাহলে শুধু ডিএপি দিলে নাইট্রোজেনের পরিমাণ বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে গাছ কিন্তু পাতা পাতলা হয়ে যাবে, রোগ কিন্তু খুব তাড়াতাড়ি লাগবে গাছে, আর গাছের সেই গঠন গোটটা হারিয়ে যাবে। তো সেই কারণে আপনার গাছে অবশ্যই ডিএপির সঙ্গে পটাশটা ব্যবহার করবেন আপনারা। এক বিঘা জমিতে আপনি যদি মোটামুটি পনেরো কেজি ডিএপি ব্যবহার করেন, তাহলে সেক্ষেত্রে আপনি আট কেজি পটাশ ব্যবহার করবেন। পনেরোর সাথে মোটামুটি সাত থেকে আট কিলো পটাশ এই মুহূর্তে দেবেন, কারণ অতিরিক্ত বর্ষা চলছে, গাছকে আমাদেরকে শক্তপোক্ত রাখতে হবে। তো আসুন এবার কিভাবে ছেটাই, ছেটানোটা অল্প একটু দেখাই। এই দেখুন, এই সুফলার দানাগুলো দেখুন, এই হচ্ছে দানা। এবার আমরা একটা কাজ করব, এখানে যে বেড দেখতে পাচ্ছেন এই মাঝখান দিয়ে কিন্তু কোনো প্রকারের সার দেব না, কারণ এর শিকড় এখনো পর্যন্ত নিচে যায়নি, ফালতু ঘাসে খাবে। তাহলে আমরা কি করবো, এই ওপরে যে টপ আছে এর মাঝখান দিয়ে ছেটাবো, এই বেডের মাঝখান দিয়ে এইভাবে ছিটিয়ে চলে যাব। অথবা আপনার যদি হাতে সময় থাকে সব থেকে ভালো হবে দুটো গাছের মাঝে গ্যাপে এইভাবে ফেলবেন। কত করে? ঠিক এই কটা করে গ্যাপে গ্যাপে এরকম উপর থেকে ছেড়ে দেবেন, উপর থেকে এইভাবে ছেড়ে দেবেন। এই দেখুন এইভাবে। আর আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে কি করবেন, তাহলে মাঝখান দিয়ে এরকম দাঁড়িয়ে পড়ে ছেটাবেন জাস্ট, এইভাবে বেডের ওপর দিয়ে ছেটাবেন।
স্প্রে করার সময় পাতাটা তো পুরোটা ভেজাবেনই এবং গাছের গোড়া পর্যন্ত যেন ওষুধটা পৌঁছায় সেটা আপনাকে নিশ্চিত করতে হবে, তবেই কিন্তু গোড়া পচা ঠেকাবে। আরেকটা বিষয়, জমিতে আপনারা অনেক ঘাস দেখেছেন, বর্ষাকাল অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, নিড়ানোর সুযোগ নেই, তো ঘাস তো জন্ম নেবেই এবং সেটা তাড়াতাড়ি বাড়বে। তো কিভাবে মুনিশ ছাড়া এই ঘাসগুলোকে মারা যায়, মানে কোন হার্বিসাইড ব্যবহার, আদেও কি ফুলকপিতে হার্বিসাইড ব্যবহার করা যায়, এরকম যাবতীয় তথ্য নিয়ে পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।